একটা সময় উত্তরপ্রদেশে অযোধ্যায় যারা করসেবক ছিলেন তারা একটা স্লোগান চালু করেছিলেন, ডাক দিয়েছিলেন। কি স্লোগান? অযোধ্যা তো ঝাঁকি হ্যায়, কাশী Mathura বাকি হ্যায়। তারপরে আমরা দেখতে পেলাম যে Ram Mandir নিয়ে যখন সুপ্রিম কোর্ট নিজেদের শেষ ভার্ডিক্ট জানালো, শেষ রায় জানালো, তখন অল ইন্ডিয়া আখড়া পরিষদকে বলতে শোনা গেছিল এই কর সেবকদের স্লোগান, অযোধ্যা তো ঝাঁকি হ্যায়, কাশী Mathura বাকি হ্যায়। তারা বলেছিল যে Ram Mandir নির্মাণ কাজ শেষ হলে আমরা কৃষ্ণের জন্মভূমির দিকে নজর দেব। রাম জন্মভূমির অধ্যায়ে লড়াই শেষ, এবার তারা কৃষ্ণের জন্মভূমির দিকে নজর দিয়েছেন। কাশী, Mathura, বারাণসী, কৃষ্ণের যে মন্দিরগুলো আছে, যেগুলো বেশিরভাগ মোগল সম্রাট আওরঙ্গজেবের আমলে ধ্বংস করে সেখানে মসজিদ তৈরি করা হয়েছিল, সেগুলোর দিকে এবার এই অল ইন্ডিয়া আখড়া পরিষদ, হিন্দু মহাসভা এদের নজর পড়েছে। এবং আজকে কিন্তু তারা একটা বড় জয় পেল এলাহাবাদ আদালতে। রাম জন্মভূমির পর এবার কি কৃষ্ণ জন্মভূমি উদ্ধারের লড়াই শুরু হলো। কি কি হলো আজ সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগেই আপনারা জানেন যে বারাণসীর জ্ঞানবাপী মন্দিরে সমীক্ষার নির্দেশ দিয়েছে Allahabad High Court. এবার জ্ঞানবাপী মসজিদের পর এবার Mathura র Shahi Idgah Masjid চত্বরে আজকে সমীক্ষার নির্দেশ দিল Allahabad High Court. এই মুহূর্তে এই দেশের সনাতনী হিন্দুদের কাছে সবচেয়ে বড় খবর এলাহাবাদ হাইকোর্টের এই রায় যে এবার Mathura র Shahi Idgah Masjid চত্বরে সমীক্ষা করবে ASI, archaeological survey of India. বড় খবর। ইতিমধ্যে আপনারা জানেন Mathura র এই Shahi Idgah Masjid নিয়ে Mathura যে আদালত, স্থানীয় আদালত, সেখানে মামলা হয়েছিল এবং সেখানেও জরিপের নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেখানে মুসলিম ধর্মের তরফ থেকে যারা ওখানে এখন আছেন এই শাহী ঈদগাহ মসজিদে, তারা এলাহাবাদ হাইকোর্টের শরণাপন্ন হয়েছিলেন। সমস্ত পক্ষের দুপক্ষের শুনানির পর আমরা দেখেছিলাম গত বছরের 16ই নভেম্বর এই রায় সংরক্ষিত রেখেছিলেন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি মায়াঙ্ক কুমারের নেতৃত্বাধীন এলাহাবাদ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং আজকে তারা রায় দিয়ে পরিষ্কার জানিয়ে দিলেন, বিচারপতি মায়াঙ্ক কুমার নির্দেশ দিয়েছেন যে একজন কোর্ট কমিশনারের পর্যবেক্ষণে এই সমীক্ষার কাজ শুরু করতে হবে শাহী ঈদগাহের বিতর্কিত 13.37 একর জমিতে।
হিন্দু পক্ষের দাবি, Mathura র এই জায়গায় কৃষ্ণের জন্ম হয়েছিল, কৃষ্ণ জন্মভূমি। ঠিক যেমন অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদের জায়গায় ভারতের সুপ্রিম কোর্টের বিশেষ সাংবিধানিক বেঞ্চের নির্দেশের পর সেখানে এখন Ram Mandir তৈরি হয়েছে। আগামী মাসেই সেই রাম মন্দিরের উদ্বোধন হবে। আপনারা জানেন রামলালা সেখানে প্রতিষ্ঠিত হবেন। এবার রাম জন্মভূমির পর এবার কৃষ্ণের জন্মভূমির দিকে নজর পড়েছে এই হিন্দু ধর্মের যারা আছেন তাদের। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি যে এখানে সমীক্ষার কাজ শুরু করতে হবে বলে রায় দিয়ে দিয়েছে Allahabad High Court. 29শে আগস্ট হিন্দু পক্ষের আবেদন মেনে এই Allahabad High Court Shahi ঈদগাহ মসজিদে ভিডিও সমীক্ষার নির্দেশ দিয়েছিলেন। বিচারপতি পীযূষ অগ্রওয়াল সেই সমীক্ষা তত্ত্বাবধানের জন্য এক আইনজীবীকে কোর্ট কমিশনার এবং দুজনকে সহকারী কোর্ট কমিশনার নিযুক্ত করেছিলেন এবং আগামী 4 মাসের মধ্যে সেই সমীক্ষার রিপোর্ট পেশের নির্দেশ দেন। কিন্তু এরপর মুসলিম ধর্মের তরফ থেকে উচ্চতর বেঞ্চে যায়, ডিভিশন বেঞ্চে যায় এলাহাবাদ হাইকোর্টের, এবং উচ্চতর বেঞ্চ তাতে স্থগিতাদেশ দিয়ে দেয়। কিন্তু এবার সেই High Court বিচারপতি মায়াঙ্ক কুমারের নেতৃত্বাধীন এলাহাবাদ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে যে এবার এই Mathura র শাহী ঈদগাহ মসজিদে জরিপের কাজ হবে। বিতর্কিত যে 13.37 একর জমি আছে সেখানেই এবার জরিপ করা হবে, তদন্ত হবে সেখানে। Mathura র এই প্রাচীন কাটরা স্তূপ, যা কাটরা কেশবদাস মন্দির বলে পরিচিত ছিল, এবং এখানেই স্থানীয়দের যেটা বিশ্বাস যে এখানেই শ্রীকৃষ্ণ জন্মস্থান, এবং এই শ্রীকৃষ্ণ জন্মস্থান সেখানেই এই পাশেই এই Shahi Idgah Masjid গড়ে উঠেছে। এবং যেটুকু ইতিহাস পড়ে যেটুকু জানা যায়, ইতিহাস বইয়ে যেটুকু জানা যায় যে 1669 থেকে 1670 সালে এই মন্দিরের মধ্যেই মসজিদটি তৈরি করেন মোগল সম্রাট আওরঙ্গজেব। আমাদের ভারতবর্ষের ইতিহাস, বিশেষ করে এই বাংলার ইতিহাসে যে মুঘল সম্রাট আওরঙ্গজেবকে উদার সম্রাট বলে ঘোষণা করা হয়েছিল, সেই উদার সম্রাটের আমলেই বারাণসী বলুন, Mathura ই বলুন, কাশী বলুন এবং এই বাংলার বিভিন্ন জায়গাতেও মন্দির ভেঙে মসজিদ হয়েছিল এই ইতিহাস বইয়ে কথিত উদার সম্রাটের আমলে। এবার Ram Mandir ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। এবার কি প্রাচীন কেশবদাস মন্দির কি আবার এই রাম মন্দিরের মতোই তৈরি হবে? আপাতত সেই রাস্তা অনেক দূর, কিন্তু সেই রাস্তার চলার যে সবুজ সংকেত সেটা দিয়ে দিল এলাহাবাদ হাইকোর্ট। আমরা দেখলাম হিন্দু পক্ষের আইনজীবী হরিশঙ্কর জৈন, বিষ্ণুশঙ্কর জৈন, প্রভাস পান্ডে এবং দেবকীনন্দন Mathura র এই শাহী ঈদগাহকে পরিষ্কার এলাহাবাদ আদালতে শ্রীকৃষ্ণ জন্মভূমি বলেই চিহ্নিত করেছেন এবং সেখানে জমি মাপজোক এবং বৈজ্ঞানিক সমীক্ষার দাবি তুলেছিলেন এবং তারা বলেছেন ওই মসজিদের নিচে গর্ভগৃহে পরিষ্কার বোঝা যাবে যে সেখানে হিন্দু মন্দিরের অস্তিত্ব ছিল। বিষ্ণুশঙ্কর জৈন এই মামলা যারা লড়েছেন হিন্দু পক্ষের আইনজীবী সেই বিষ্ণু শঙ্কর জৈন ঠিক কি বলেছেন শুনুন আপনারা।
और सिविलाइजेशनल बैटल में सबसे इंपॉर्टेंट होता है कि अगर कोई किसी मंदिर परिसर के अंदर घुस के उसे गलत ढंग से मस्जिद कहने लग जाए तो वो मस्जिद नहीं महाजिद होती है। और इसी के लिए उस Shahi Eidgah Masjid को हटाने के लिए हमने सिविल सूट दायर किया था। सिविल सूट की इंपॉर्टेंस देखते हुए Allahabad High Court ने इस केस को अपने पास मंगाया ओरिजिनल ट्रायल के लिए, और आज ऐतिहासिक फैसला देते हुए Allahabad High Court ने कहा है कि वहां पे एडवोकेट कमीशन के द्वारा एडवोकेट कमीशन का सर्वे होना चाहिए। उस मांग को इन प्रिंसिपल अलाउ कर दिया है। कितने मेंबर एडवोकेट कमीशन पैनल होगा, कौन कौन उसमें जाएगा, स्टेट गवर्नमेंट उसको कैसे प्रोटेक्शन देगी, क्या क्या मॉडलिटीज होंगी, कितने बजे से होगा, फोटोग्राफी वीडियोग्राफी कैसे होगी, ये सारी मॉडलिटीज 18 दिसंबर को तय की जाएंगी।
এর আগে আমরা দেখেছিলাম গত বছরের 22শে ডিসেম্বরে কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের তত্ত্বাবধানে সেখানে সমীক্ষা চালানোর নির্দেশ দিয়েছিল Mathura আদালত এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে 1991 সালের যে ধর্মীয় উপাসনা স্থল বিশেষ ব্যবস্থা, সেই আইনে চ্যালেঞ্জ জানানো হয় এলাহাবাদ হাইকোর্টে। এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, সিঙ্গেল বেঞ্চের বিচারপতির এজলাসে সেই রায়কে চ্যালেঞ্জ জানানো হয় এবং 1991 সালের এই আইনে নাকি বলা হয়েছে 1947 সালের 15ই আগস্টের পর দেশে যে ধর্মীয় স্থান যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকবে। কিন্তু মুসলিম পক্ষের এই যুক্তিতে সায় দিল না Allahabad High Court, যেমন সায় দেয়নি এদেশের মহামান্য সুপ্রিম কোর্ট। তারা অযোধ্যায় Ram Mandir গঠনের সম্মতি দিয়েছিল এবং সেখানে এখন Ram Mandir তৈরি হয়ে গেছে। এবার কি আমরা Mathura র এই Shahi Eidgah Masjid চত্বরেও কি শ্রীকৃষ্ণ মন্দির দেখতে পাবো? কারণ এখানেই নাকি শ্রীকৃষ্ণ জন্মেছিল এবং এই মন্দিরের নিচে যে গর্ভগৃহ আছে সেখানে নাকি প্রতিটা পদক্ষেপেই এখানে যে হিন্দু মন্দির ছিল, শ্রীকৃষ্ণের জন্মভূমি উপলক্ষে যে মন্দির ছিল, তার চিহ্ন এখনো বর্তমান আছে। এবং আমরা দেখেছি যে হিন্দু পক্ষ এখানে এই মামলায় দাবি করেছে যে শাহী ঈদগাহ মসজিদে হিন্দু মন্দিরের যে প্রতীক রয়েছে, যে নিদর্শন রয়েছে, তা প্রমাণ করে মসজিদের নিচে দেবতার গর্ভগৃহ এবং মন্দিরের আরো নিদর্শন আছে। হিন্দু পক্ষের এটা হচ্ছে Mathura আদালতে যে মামলাটা লড়া হয়েছিল, হিন্দু পক্ষের দুই আইনজীবী মনীষ যাদব এবং মহেন্দ্র প্রতাপ আদালতে বলেছিলেন যে শাহী ঈদগাহ মসজিদে হিন্দু স্থাপত্যের অকাট্য প্রমাণ রয়েছে এবং শুধু একটা নয়, অসংখ্য। গোটা মসজিদের প্রত্যেকটি স্থানে হিন্দু মন্দির, শ্রীকৃষ্ণ মন্দিরের চিহ্ন রয়েছে, গর্ভগৃহ রয়েছে, যেটা কখনো একটি মসজিদে থাকতে পারে না। এবং বৈজ্ঞানিক জরিপ যদি হয় তাহলে এগুলোর সত্য প্রমাণিত হবে, ঠিক যেমন ভাবে বাবরি মসজিদের নিচে Ram মন্দিরের অস্তিত্ব প্রমাণিত হয়েছিল, এবার এই Mathura র Shahi Eidgah Masjid চত্বরেও কিন্তু হিন্দু শ্রীকৃষ্ণ মন্দিরের অস্তিত্ব পাওয়া যাবে, অলরেডি অস্তিত্ব রয়েছে, এমনটাই দাবি উঠেছে হিন্দু পক্ষের তরফ থেকে। আপাতত এই মসজিদটি কিন্তু মুসলিম পক্ষের তত্ত্বাবধানে আছে। হিন্দু পক্ষের দাবি ওখানেই জন্ম হয়েছে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এবং সপ্তদশ শতকে ওখানে ওই মন্দিরটি ভেঙে মসজিদ গড়ে তুলেছিলেন মোগল সম্রাট আওরঙ্গজেব। এর আগেও বারবার মামলা হয়েছিল। এবার এলাহাবাদ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ওখানে বৈজ্ঞানিক জরিপের নির্দেশ দিল আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নেতৃত্বে একজনকে, যেখানে হাইকোর্টের একজন কোর্ট কমিশনার থাকবেন, তিনি সমস্ত সমীক্ষার কাজ দেখাশোনা করবেন। হিন্দু পক্ষের কোনো কিছুতেই আপত্তি নেই, কারণ তারা জানেন যে ওই মসজিদের নিচে সমস্ত হিন্দু স্থাপত্যের নিদর্শন আছে, সেখানে গর্ভগৃহ আছে এবং ওখানে যে হিন্দু শ্রীকৃষ্ণ মন্দির ছিল, কারণ ওটাই শ্রীকৃষ্ণের জন্মস্থান, সেটা প্রমাণ হতে একেবারেই সময় লাগবে না। ঠিক যেভাবে লাগেনি বাবরি মসজিদের ক্ষেত্রে। বাবরি মসজিদের জায়গায় যে রাম জন্মভূমি, Ram Mandir ছিল, সেটা প্রমাণ হয়ে গেছিল বৈজ্ঞানিক পরীক্ষায়। এবং আপনারা জানেন যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ওখানে সমীক্ষা করেছিল, সেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দায়িত্বে ছিলেন একজন মুসলিম ধর্মাবলম্বী মানুষ এবং তারই যে তদন্ত হয়েছিল সেখানে প্রমাণ হয়েছিল সেখানে Ram Mandir আছে। তারপরে আপনারা জানেন সুপ্রিম কোর্টের সেই ঐতিহাসিক রায় এবং আজকে Ram Mandir তৈরি হয়ে গেছে। আগামী মাসে সেটার উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. এবার কি তাহলে আমরা বারাণসীর এই জ্ঞানবাপী মন্দির এবং এই Mathura র শাহী ঈদগাহ মসজিদেও কি আমরা শ্রীকৃষ্ণ মন্দির দেখতে পাবো? শ্রীকৃষ্ণের জন্মস্থানও কি এবার রাম জন্মস্থানের মতোই উদ্ধার হবে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু আজকে কিন্তু সেই একই রাস্তায় হাঁটা শুরু হয়ে গেল। সব তো আপনারা শুনলেন, দেখলেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media না দেখালেও আমরা এমন অনেক খবর দেখাবো যেটা ভারতবর্ষের ইতিহাসের অন্যতম সেরা এবং বড় খবর বলে চিহ্নিত হয়ে থাকবে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।